যারা এডুকেশন সেক্টরে আছেন, যারা কর্পোরেট সেক্টরে আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটারের কাজ করছেন, যারা এন্টারটেইনমেন্ট চান, যারা গেমস বানান, সবার জন্য কিন্তু স্মার্ট বোর্ডটা একটা দারুণ অপশন। কারণ কি? কারণ চক, ডাস্টার, প্রজেক্টর এগুলোর পিছিয়ে আর কত টাকা খরচ করবেন, কম্পিউটার কতবার আপগ্রেড করবেন, এটা ওয়ান টাইম কস্ট, কিন্তু এটার প্রোডাক্টিভিটি কিন্তু মাল্টিপল টাইম। সো আপনার চয়েস, বেস্ট চয়েস প্রোডাক্টিভিটির জন্য Amdox স্মার্ট বোর্ড। আচ্ছা, তো স্মার্ট বোর্ড কি কি সাইজে আছে অ্যাভেলেবল? 65 ইঞ্চ, 75 ইঞ্চ, 86 ইঞ্চ, তার সাথে আছে হলো 98 ইঞ্চ, 110 ইঞ্চ, 110 ইঞ্চ পর্যন্ত আমাদের Amdox স্মার্ট বোর্ড সিরিজগুলো অ্যাভেলেবল। এছাড়াও আছে S3 series, S4 series এবং আমাদের smart option bezel-less Q series. তো আপনি এই প্যানেলগুলো আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারছেন, আর পাচ্ছেন 5 বছরের গ্লোবাল ওয়ারেন্টি।